হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Property seller লিমিটেডের পক্ষ থেকে আমি ফয়সাল রাব্বি আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের আমাদের এই ল্যান্ড সংক্রান্ত দোকান সহকারে স্বল্প বাজেটের ভিতরে তিন সেট বাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট হতে পারে। তিরিশ ফিট কার্পেটিং রাস্তার সাথে কিন্তু আমাদের এই বাড়িটি বিক্রি করা হবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে ক্রয় করতে পারবেন। এই যে বাড়িটির উত্তর প্রান্তের শেষ সীমানা, পূর্ব প্রান্তে কিন্তু ফেজ রয়েছে, তিরিশ ফিট রাস্তার সাথেই কিন্তু আমাদের এই বাড়িটি অবস্থিত এবং দুটি দোকান রয়েছে। আপনারা কিন্তু দোকান আর বেশ কয়েকটি দোকান তৈরি করতে পারবেন। এই রাস্তাটি কিন্তু সরাসরি চলে আসে ভাষণ স্কুল হয়ে, ভাষণ সড়ক থেকে ভাষণ স্কুলের সংলগ্ন কিন্তু আমাদের এই বাড়িটি অবস্থিত।
নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বাড়ি, মার্কেট সহ জমি অথবা ফ্ল্যাটের সন্ধান পেতে Property seller চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লিখাতে একবার ক্লিক করুন, তারপরে বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করুন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আমি বরাবরের মতো লোকেশন দিয়ে শুরু করতে যাচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড ভাষণ স্কুল সংলগ্ন। অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থেকে একটি শেয়ার করে রাখবেন, কারণ কোনো তথ্য যদি ভুলে যান তবে অবশ্যই যাতে তথ্যগুলো শর্ট টাইমের ভিতরে আমাদের চ্যানেলে ঢুকে আপনার প্রপার্টিগুলো আপনি নিজের হাতে ক্রয় করতে পারেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি একটি শেয়ার করে টাইম নিয়ে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেও যাতে উপকৃত হয়ে হয় এরকম স্বল্প বাজেটের ভিতরে Property seller লিমিটেড দ্বারা সেও যাতে এরকম একটি বাড়ি ক্রয় করতে পারে মার্কেট পজিশনে। ধন্যবাদ। এই এই রুমগুলো কিন্তু আপনার দোকান হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে পূর্ব প্রান্তের ওয়ালটি রয়েছে, ওয়ালটি ভেঙে দিলে কিন্তু আপনারা দোকানে টিন লাগিয়ে কিন্তু আপনারা দোকান হিসাবে ইউজ করতে পারবেন। তাই সেই সুবাদে কিন্তু মালিক সেই সিস্টেমে তৈরি করা হয়েছে এই বাড়িটি। দুটি দোকান এবং বেশ কয়েকটি রুম রয়েছে এই বাড়িটির ক্ষেত্রে। মালিক নিজে থাকে বলে তাই ভাড়া দিতে পারি না, পারছে না। আপনারা ক্রয় করার সাথে সাথে কিন্তু রানিং ভাড়া দিয়ে প্রায় তিরিশ হাজার টাকার মতো কিন্তু এই বাড়ি থেকে ইনকাম করতে পারবেন। স্বল্প বাজেটের ভিতরে কিন্তু আসলে এরকম একটি বাড়ি পাওয়া খুবই এখন বর্তমান ঝামেলা আপনাদের পোহাতে হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকে কিন্তু আপনারা এইরকম একটি স্বল্প বাজেটের ভিতরে বাড়ি ক্রয় করতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশন কিন্তু একটি জনবহুল এলাকাতে, আশেপাশে কিন্তু লালতীন নামক ফ্যাক্টরি এবং অজস্র কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। এখন কিনে রাখবেন, ভবিষ্যতে লাভবান হবেন। এবং আমাদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে কিন্তু আমি একটি তথ্য দিয়ে রাখি, হাফ কিলোমিটার দূরত্বেই কিন্তু দশ বিঘা জমির উপরে কিন্তু একটি হাসপাতাল নির্মিত হতে চলছে। তাই অবশ্যই এই প্লটটি রিজনেবল প্রাইজের ভিতরে ক্রয় করে রাখবেন, ভবিষ্যতে ইনশাল্লাহ লাভবান হবেন। চাইলে আপনারা কিন্তু মার্কেট করতে পারবেন। সাড়ে তিন কাঠা জমির উপরে কিন্তু আমাদের এই বাড়িটি নির্মিত করা হয়েছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। রানিং কিন্তু ভাড়া দিতে পারবেন, মালিক থাকে সেই সুবাদে কিন্তু এখন ভাড়া দিতে পারতেছেন না, কিন্তু আপনি ক্রয় করবেন, আপনি ভাড়া দিয়ে নিজের হাতে কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। সৎ উপার্জনে ইনকাম করার এটাই আপনাদের বেস্ট উপায়। এই যে দেখা যাচ্ছে এখানে রয়েছে আপনার পৌনে দুই কাঠা এবং ওই পাশে রয়েছে পৌনে দুই কাঠা। তারপরে আপনার কিন্তু টোটালে কিন্তু সাড়ে তিন কাঠা জমির উপরে নির্মিত। আর যারা আপনারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রপার্টি আপনি নিজের হাতে সেল করতে পারবেন। এবং বাড়িটি কিন্তু একদম স্বল্প বাজেটের ভিতরে কিন্তু বিক্রি করা হবে। যারা property seller limited channel YouTube channel থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই চ্যানেলটি তৈরি করা হয়েছে। আমরা কিন্তু আপনাদের সুবাদে কিন্তু আপনারা নিজের হাতে নিজের বিজ্ঞাপন দিয়ে কিন্তু নিজের প্রপার্টি নিজেই সেল করতে পারবেন। তাই সেই সুবাদে কিন্তু আমাদের চ্যানেলের প্ল্যাটফর্ম কিন্তু ওপেন রয়েছে, একদম নামমাত্র চার্জ নিয়ে আমরা কিন্তু বিজ্ঞাপন দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনারা সব সময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এরকম ভিডিও আপনাদেরকে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করলে আমরা উৎসাহিত মাধ্যমে কিন্তু ওই যে কিছুদূর হাফ কিলোমিটার দূরত্বে কিন্তু আমাদের হসপিটালটি হবে এবং আশেপাশে কিন্তু ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি রয়েছে। এখনো কিন্তু ভাড়ার পর্যাপ্ত চাহিদা রয়েছে। রানিং দুটি দোকান ভাড়া আছে, আপনারা চাইলে আরো দোকান বের করতে পারবেন। এই যে আর এক পাশের আমি সীমানায় চলে যাচ্ছি, দুটি একসাথে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনাদের জন্য আরেকটি সুযোগ রয়েছে, কেউ যদি আপনি পৌনে দুই কাঠা নিতে চান তাও নিতে পারবেন, আর কেউ যদি টোটালটা একসাথে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। ইনশাল্লাহ কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। এই বাড়িটির সকল প্রকার কাগজপাতি আপ টু ডেট রয়েছে। আর যারা আমাদের আরেকটি চ্যানেল রয়েছে তুবা Property seller নামে, তাই অবশ্যই তুবা Property seller থেকে আপনাদের যদি আরো কোনো তথ্য প্রয়োজন হয় বা কোনো আরো নতুন কোনো বাড়ি প্রয়োজন হয়, তবে তুবা Property seller থেকে ঘুরে এসে কিন্তু আপনারা চাইলে আরো বাড়ি ভিডিও দেখতে পারবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। এটি কিন্তু একটি বড় রুম, আপনারা চাইলে দুটি রুম হিসেবে কিন্তু মাঝখানে ফাউন্ডেশন করে ভাড়া দিতে পারবেন। ইনশাল্লাহ ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। গাজীপুর সিটি কর্পোরেশন এলাকাতে কিন্তু ভাড়ার পর্যাপ্ত চাহিদা রয়েছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, সুয়ারেজের লাইন সহকারে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা কিন্তু এই বাড়িটির ক্ষেত্রে অথবা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে আরো অজস্র আমাদের দুটি চ্যানেলেই কিন্তু রয়েছে। তাই অবশ্যই আপনারা চ্যানেল থেকে ঘুরে এসে ক্রয় করতে পারবেন। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ প্রতিনিধির সাথে যোগাযোগ করে এই বাড়িটি রিজনেবল প্রাইজের ভিতরে ক্রয় করতে পারবেন। জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা ইনশাল্লাহ। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্ত। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি আজকের আমাদের এই ল্যান্ড সংক্রান্ত ভিডিওতে। আল্লাহ হাফেজ, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।